এই পৌষ মাসের শীতে গরম গরম ভাপা পুলি পিঠা খাওয়ার মজাই আলাদা। এই পুলি তৈরি করতে প্রচুর শ্রম ও মেধা লাগে। প্রথমে নারিকেলটাকে সুন্দর করে কুর্নি দিয়ে কুড়ে নিতে হবে এবং জিরি জিরি দেখতে একদম মাখনের মতো লাগবে। তারপরে এই নারিকেল কুড়ার সাথে খেজুরের গুড় ও বিভিন্ন রকম গরম মশলা দিয়ে হাত দিয়ে চটকিয়ে নিয়ে চুলাতে খামির তৈরি করতে হবে। যখন এটি লাল হয়ে আঠো আঠো হবে, তারপরে গরম পানিতে চাউলের গুঁড়া দিয়ে খামি তৈরি করে নিতে হবে এবং এই খামি শক্ত হলে সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে ছোট ছোট গোল গোল করে তার ভিতরে নারিকেলের খামি ঢুকিয়ে দিতে হবে। তারপরে এটা সম্পূর্ণ গরম ফুটন্ত পানির উপরে ভাপ দিয়ে এই পিঠা তৈরি করতে হবে। এই পিঠা সম্পূর্ণ প্রাকৃতিক এবং স্বাস্থ্যসম্মত, সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া।